আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার নরমাল ডেলিভারি লক্ষণ। তো নরমাল ডেলিভারি আপনার কিভাবে আপনারা বুঝবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন নরমাল ডেলিভারি হওয়ার যে লক্ষণগুলো: জরায়ুর মুখ প্রসারিত হওয়া, নিয়মিত সংকোচন বা প্রসব বেদনা শুরু হওয়া, ওয়াটার ব্রেক বা পানি ভাঙ্গা, তলপেট চাপ বৃদ্ধি পাওয়া, পিঠে ব্যথা অনুভব করা, মিউকাস এবং প্লাক বা সেমা নির্গম হওয়া, ঘন ঘন প্রসব হওয়া, ডায়রিয়ার মতো অনুভূতি হওয়া, শিশু নড়াচড়া কমে যাওয়া, ক্লান্তিবোধ ও দুর্বল লাগা। তো বন্ধুরা, এ ধরনের সমস্যা হলে আপনারা বুঝতে পারবেন যে নর্মাল হওয়ার লক্ষণ আছে। আর আপনার পরবর্তীতে কী রিলেটেড আপনার ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্স বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান, আপনাদের এ ধরনের সমস্যা যদি আপনার নর্মাল পজিশনে বাচ্চা চান, আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।